বিয়ের আগে থেকে আমার হাজব্যান্ডকে ঘিরে একটা রোমান্টিক ইচ্ছা ছিল, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে এটা রোমান্টিক না বরং মাথা খারাপ এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু ওই যে ভাগ্যে থাকলে ঠেকায় কে। আসসালামু আলাইকুম everyone, welcome to Sumina's diary. Sumina's ডায়েরির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কিন্তু ভালো আছি। হয়তোবা অনেকে ভাবছেন এত সবুজে ঘেরা প্রকৃতি এটা কোথায়, আবার হয়তো অনেকে বুঝে ফেলেছেন এটা কোথায়। কারণ যারা পড়াশোনা করে বা লেখাপড়া রিলেটেড বিষয়গুলোতে আছে তারা এই জায়গাটা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে আসছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। আসলে আসার কথা ছিল আরও অনেক আগে, কিন্তু আসবো আসবো করে অনেক দিন ধরে আসা হচ্ছিল না। যদিও এটা আমরা এখানে অনেকবার এসেছি, কিন্তু আজকে হঠাৎ করেই আপনার ভাইয়া আমাকে বলল চলো জাহাঙ্গীরনগর যাই। যদিও আমার আসার কোনো ইচ্ছে ছিল না, এক প্রকার জোর করে ধরে নিয়ে আসছে আমাকে বলা যায়। তো আসার পরপরই এখানে কিছু সময় কাটানোর পরই বৃষ্টি নেমে গেছে। এত বৃষ্টি, আমরা সাথে করে ছাতাও আনি নাই, তাহলে বোঝেন কি অবস্থা। এরপর যা হওয়ার তাই, আমি আমার হাজব্যান্ডকে অনেক করে রিকোয়েস্ট করলাম চলো রিক্সা নেই, রিক্সা নিয়ে ঘুরি, কিন্তু সে ভিজে যাব এই জন্য রাজি হচ্ছিল না। আসলে আজকে প্রথম না, আমার যে দশ বছর ধরে বিয়ে হয়েছে, এই দশ বছর ধরেই আমি তাকে আমার খুব একটা রোমান্টিক ইচ্ছা প্রকাশ করি, কিন্তু সে কখনোই রাজি হয় না।
আর তা হলো।
বৃষ্টির মধ্যে রিক্সায় করা ঘোরা। আসলে রিক্সায় ঘোরা আমার অনেক প্রিয়, আর বৃষ্টির মধ্যে ঘুরতে ইচ্ছে করে আমার অনেক বেশি। বাট আমার বৃষ্টির মধ্যে রিক্সায় ঘোরা কখনই হয়নি। কিন্তু তার সাথে দশ বছর ধরে বিয়ে হওয়ার পরই আমি এই ইচ্ছাটা ইচ্ছাটা তার কাছে প্রকাশ করি এবং সে প্রতিবারই বলে ঠিক আছে যাব। কিন্তু যেদিন বৃষ্টি হয় এবং ফ্রি থাকি আমরা, ওই দিন যখন বলি সে ডিরেক্ট আমাকে একটা কথাই বলে যে মাথা খারাপ, এই বৃষ্টির মধ্যে রিক্সায় করে ঘুরবো, তারপর তো বৃষ্টিতে ভিজে জ্বর ঠান্ডা লেগে যাবে, পাগল হইছি, এই একটা কথাই বলে। কিন্তু কখনো আবার যখন অন্য টাইমে বলি মানা করে না। তো আজকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসার পর যখন বৃষ্টি নেমে গেল, সাথে ছাতাও ছিল না, আমি তাকে কয়েকবার বললাম চলো রিক্সায় করে ঘুরি।
কি সুন্দর।
তারপর সে অনেকক্ষণ রাজি না হয়ে চুপচাপ অনেকক্ষণ থেকে বলল আচ্ছা চলো, তোমার অনেক বছরের এই ইচ্ছেটা পূরণ করি। তো আমরা জাহাঙ্গীরনগরে বৃষ্টির মধ্যে রিক্সায় করে ঘুরছিলাম, আর ঘুরতে ঘুরতে আমরা চলে আসছিলাম জাম গাছতলায়। আর এখানে এসে দেখি এত জাম পড়ছে, ও মাই গড! আমার রিক্সাওয়ালা মামা তো প্রায় আমরা ছবি তুলতে তুলতে ভিডিও করতে করতে দুই কেজি জাম তুলে ফেলছে। আমরাও কিছু জাম এখান থেকে কুড়িয়ে খেলাম। এরপর আমরা পদ্মবিলের কাছে চলে আসছি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু অনেক পদ্মফুল ফোটে। আমি এর আগেও এসেছি, দেখেছিলাম, এবারও দেখলাম, যেটা খুব ভালো লাগলো। তবে আমার একটা বিষয় খুব ভালো লাগছে, আমরা যেমন পাগলের মতো রিক্সা নিয়ে ঘুরতেছি, এরকম কিন্তু ইউনিভার্সিটির স্টুডেন্টরাও ওরাও কিন্তু বৃষ্টিতে ভিজতেছে আমাদের মতোই। তাই মানে নিজেদেরকে পাগল মনে হচ্ছে না, মনে হচ্ছে এটাই স্বাভাবিক এখানে। খুব সুন্দর একটা সময় যাচ্ছিল। আর এই যে ইউনিভার্সিটির ছেলেমেয়েরা কি সুন্দর বৃষ্টিতে ভিজতেছে, ঘুরতেছে বিকেলবেলা। এটা আমাদেরকে আমাদের ইউনিভার্সিটি লাইফে নিয়ে যাচ্ছিল, যার কারণে আরও বেশি ভালো লাগতেছিল। ইউনিভার্সিটি লাইফ তো পার করছি অনেক বছর, বাট যখন এইসব এরিয়াতে আসি সে মনে হয় যে না, ইউনিভার্সিটি লাইফে আবার মনে হয় ফিরে গেছি। যদিও ইউনিভার্সিটি লাইফে এভাবে আমার বৃষ্টিতে ভিজা হয়নি কখনোই, ইভেন কখনোই এভাবে রিক্সায় করে বৃষ্টিতেই ভিজা হয় নাই। ফার্স্ট টাইম আমার হাজব্যান্ড আমার এই ইচ্ছেটা পূরণ করলো, যেটা আমার কাছে খুব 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 বেশি আনন্দের ছিল। আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, হয়তোবা এভাবেই আমার মনে ছোট ছোট চাওয়াগুলো আল্লাহ কখনো পূরণ করে দিবেন। তো আমরা বেশ অনেকটা সময় ঘুরতে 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 সন্ধ্যা করে ফেলছি। এবার যাওয়ার পালা। তবে আমাদের যাওয়ার পালা হলেও ভার্সিটির ছেলে মেয়েদের কিন্তু যাওয়ার কোনো তাড়া নেই, যেহেতু ওরা এখানেই হোস্টেলে থাকে। দেখেন ওরা এখনও ভিজতেছে। তো আমরা ভিজে একদম কাক হয়ে গেছি। এখন বাইরে যেয়ে গরম গরম কফি এবং ভাজা পোড়া যা পাই খেয়ে টেয়ে বিদায় নেব। তবে আমরা যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির গেটের বাইরে ভাজা পোড়াগুলো বিক্রি করে সেগুলো খেয়েছিলাম। আমরা আমাদের কাছে খুব ভালো লাগছে। এর আগেও দেখা গেছে যে এই জাহাঙ্গীরনগর এরিয়াতে এসে যতবারই যাই খেয়েছি স্বাদ খুব ভালো ছিল। যাই হোক, খেতে খেতে বিদায় নিয়ে আজকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, সাবস্ক্রাইব ও ফলো করে দিবেন।